এ কিতা কাজ করে?
রাজমিস্ত্রি।
হুম। পঞ্চন কি হয়েছে?
আমারে মারছে আমার ফুলায়, মদ খাইয়া মারছে আমার ফুলায় কালকে রাত্রে। এরপরে আমার ঘরে টিভি যা জিনিস আছে সব আমার ফালাই দিছে এটাইয়া। আর ইয়ে কইছে আমি বাড়তে বাড়িয়ে যাই না খালি তার বাড়তে কি আমার সৎ ফুলা।
নাম কি ছেলের?
ছেলের নাম অভিজিৎ, অভিজিৎ শুক্লবৈদ্য, বয়স বিশ, বিয়া করছে
অভিজিৎ কিতা? বয়স? বিয়া করছে নি? আপনার হাজবেন্ডের নাম কিতা?
ফণীন্দ্র শুক্লবৈদ্য।
ফণীন্দ্র শুক্লবৈদ্য।
হ্যাঁ, সমরূপা।
বাড়ি কই? কয় নং ওয়ার্ড?
নম্বর তিন নম্বর।
কি কারণে এমন করে?
এই কারণে করে আমি এখান থেকে যাইতাম কি বাড় থাকি ইয়ে একলা বাড়িতে থাকতো।
আজকে না হালকা রাইত মারছে?
ইয়ে ডেইলি মদ খাইয়া ইয়া গালাগালি বস্তা বস্তি করে। কালকে আমার তাপাই তুই রাখছে না, আর আজকে সকালে বাড়তে বাড়িয়ে যা। আমি মাতামাতি করছে, আমার মাইয়ারে গালাগালি করছে। আমার মাইয়ারে কয় বিয়া দিলেছে, আমার মাইয়ারে কয়, আমার মাইয়ারে কইছিলাম, মাইয়া কইছে লাইব। আমার মাইয়ারে কয় শ্রীরামপুর আইলে বলে গুন্ডা পাঠি দিবলে এ বছর মানে করবো আমার মাইয়ারে। তা আমি মারছি, মাইতা কইছে তুই আমার পালঙ্গ ঘুমাইতে কেন, আমার পালং খুলিলি নি। আমি গিয়া পালংটা খুলি লাইছি, পরে আমার ঘরের সকল জিনিস ফেলাইছে, ইটাইয়া পালাই আমার টিভিটা ভাঙি
আপনারা কিন্তু এক কারণে থাকেন না আলাদা?
আলাদা।
কি বর্তমানে কি চাইতেছেন?
হ্যাঁ, আমি চাই তার শাস্তি, হ্যাঁ বিচার চাই, আর কিচ্ছু নাই বাবা।
কি তা চাইন বর্তমানে? বিচার চাইন, সুষ্ঠু বিচার।
এখানেও আমি চাই।
আপনারও মারে? কোনদিন মারছে? কিতা লইয়া?
ওইটা লই
আজকে তো দুজনরে ফিরছে।
গেছলা ফিরাইতা এই তাই বাড়িতে আস না, বাড়িতে না, মানে না
কালকে রাত যখন আপনার স্ত্রীরে মারে তখন আপনি আটকাইছেন না? বাড়িতে আসলো না? কয় কয়বার বিচার হয়েছে? কিচ্ছু হয়েছে না।
না। আর বাড়ির মানুষে খালি ওখানে আমরা দোষ তা
ও কত দিন মাঝে লাশ লাশ লিখছিল আমাকে।
পঞ্চায়েতে জানাই মানে ইয়ত অনেক বড় কাজ হয়েছে না।
না
আমার তো বাসুর সকল আছে, তারা সবাই কয় আমার আমার দোষ, তার কোনো দোষ নেই।
আপনার ছেলে মেয়ে হয়েছে?
মানে ফার্স্ট ফার্স্ট মাইয়ার দিছিল।
আপনি তাহলে দুইটা সংসার করছিল,
না না।
তাই না? সৎ ফুলানো হয়।
এটা আমার সব ফুলা,
হুম।
তা নই ফুলাই গো, তা আগের ফুলাই।
আপনার দুইটা বোন বুঝছি। এর বয়স কিরকম? বিশ নিয়ে হয়েছে। আপনার নামটা?
আমার নাম আমার নাম লক্ষ্মী শুক্লবৈদ্য।
লক্ষ্মী শুক্লবৈদ্য।
লাগে।
হ্যাঁ।
লাগে।